শিক্ষক দিবসে এই সম্মেলনে আজকে সভাপতি আমাদেরকে শিক্ষক নেতা হিসাবে আমি দুই হাজার এক সালে দায়িত্ব পাওয়ার পর থেকে অনুভব করছি দেখছি জেনেছি এবং আজ পর্যন্ত যার সাথে কাজ করছি সেই আত্মপ্রস্তা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা

আসলে অভিষিক্ত করেছেন পিতা মানব শিশুর হৃদয়ে অনায়াসে শ্রদ্ধার স্থান অধিকার করে আছে শিক্ষক বৃন্দ মানে আপনারা বিশ্ব শিক্ষক দিবসের সমগ্র শিক্ষকদের জানাচ্ছি সদস্য স্থান পৃথিবীতে শিক্ষকদের মর্যাদার আসন উঁচুতে হলে বাংলাদেশের শিক্ষক সমাজ এখনো অবহেলিত ও লাঞ্ছিত আমি আর করতে চাচ্ছি না তার মানে উনি আপনাদের শিক্ষকদের মনে করে রয়েছেন শিক্ষকদের সকল দাবি দাওয়া সম্বন্ধে তিনি জানেন এবং উনি অনুভব করেন এবং সেই জন্যই তিনি দিতেছেন তারপরে কি আমরা আমাদের আগামী দিনে ভবিষ্যৎ যেন আপনাদের রহমানকে যদি আমরা সরকারের দায়িত্বে পাই তাহলে কি আমাদের আগ্রহ লাভ করতে হবে আপনাদের আপনাদেরকে আজ আপনি কোনো দিতে হবে এটি আপনারা বিশ্বাস করেন

আজকে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উপযুক্ত শিক্ষকের নিয়োগ পাচ্ছে এর কি হয়েছিল দেশ থেকেগণ খালি আমার সময় অর্থাৎ আলী রতজবন্দ্র সরর জন্য অকণি ফুট কিনেছিল আজকে আপনারা আজ পর্দায় দৃষ্টি পেয়েছেন তিনি সেদিন আমাকে উৎসাহিত করেছিলেন নকল প্রতিবন্ধকে কাজ করার জন্য স্থির করেছিলেন

আমি আর মহাসান মিলন এমবি ওয়েস্টার্ন ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার নামের আগে ডক্টর ছিল না দুই হাজার পনেরো সালের মামলায় অতিষ্ঠ হয়ে আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি ভর্তি হয়েছিলাম এখানে গভর্নেশন আমি নিয়েছিলাম উচ্চ শিক্ষার উপর আমি গবেষণা করবো রিসার্চ করবো পিএইচডি করবো আমি আমার রিসার্চের প্রায় তিরিশ শতাংশ শেষ করে দুই হাজার পনেরো সালের জুন মাসে